আসসালামু আলাইকুম। শুদ্ধ উচ্চারণে সুন্দর ও সাবলীলভাবে কথা বলা আমাদের প্রায় সকলেরই সুপ্ত একটা ইচ্ছে। আমরা চাই নিজেকে অন্যের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে। তাই কবিতা পেজের উদ্যোগে শুরু হতে যাচ্ছে শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি এবং উপস্থাপনার কোর্স। ছোটদের এবং বড়দের জন্য আলাদা ব্যাচ। প্রশিক্ষক হিসেবে আছি আমি শ্রাবণী আক্তার। শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি এবং উপস্থাপনা শিখে কেবল নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে মেলে ধরাই নয়, বরং বিভিন্ন পেশায় নিজের ক্যারিয়ারও গড়তে পারবেন, যেমন সংবাদ পাঠ, উপস্থাপনা, রেডিও জকি, চলচ্চিত্র ও বিদেশি সিরিয়ালে ডাবিং ভয়েসে কণ্ঠ প্রদান, বিজ্ঞাপনে কণ্ঠ প্রদান এবং ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও। ছোটদের ভর্তির বয়সসীমা ৪ থেকে ১২ বছর এবং বড়দের ভর্তির বয়সসীমা ১৩ বছর থেকে যে কোনো বয়স। ক্লাস হবে সপ্তাহে একদিন। জুম অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাস হবে। ক্লাসের সময় ১.৫ ঘন্টা। প্রত্যেক ক্লাসেরই থাকছে রেকর্ডেড ভিডিও। ছোটদের ব্যাচে থাকবে বাংলা সাহিত্যের বিখ্যাত ১০টি ছড়া ও কবিতা এবং শুদ্ধ উচ্চারণের নিয়ম। বড়দের ব্যাচে যা যা থাকছে: বাংলা উচ্চারণের নিয়ম, আবৃত্তির ভাবরস, আবৃত্তির নির্মাণ, স্বরের ধারা, কণ্ঠের জোর বাড়ানোর কৌশল, কণ্ঠ সাধনার কৌশল, জিভের জড়তা দূর করার ব্যায়াম, টাং টুইস্টার, সংবাদ পাঠের কলাকৌশল, উপস্থাপনার কলাকৌশল, উপস্থাপনার স্ক্রিপ্ট তৈরির নিয়ম। শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি এবং উপস্থাপনা শিখে যেভাবে বিভিন্ন পেশায় কাজ করবেন এই নিয়ে দিক নির্দেশনা। নেওয়া হবে ১০টি ক্লাস ও মূল্যায়ন পরীক্ষা। কোর্স ফি ১,০০০ টাকা। কোনো প্রকার হিডেন চার্জ কিংবা মাসিক খরচ নেই। কোর্সে ভর্তি হবার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 01534-244890। বর্তমানে একমুখী ক্যারিয়ারের কথা চিন্তা না করে বিভিন্ন ক্ষেত্রে নিজের দক্ষতা বাড়ানোই হলো বুদ্ধিমানের কাজ, যেখানে রয়েছে নিজের প্রতিভা বিকাশের সুযোগ, সম্মান এবং আর্থিক নিরাপত্তা। আর অবশ্যই থাকতে হবে কাজের প্রতি ভালোবাসা ও লেগে থাকা। ধন্যবাদ।